Hello student, welcome to RREI. RREI Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে সামনে মাধ্যমিক পরীক্ষা, আর তোমরা খুব চিন্তিত আছো যে বলছো স্যার যে মাধ্যমিক পরীক্ষার বেশ কিছু সাজেশন দরকার স্যার, স্যার রচনা থেকে কী পড়ব? এটা তো তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার অতগুলো রচনা আমরা কিভাবে পড়ব, সে বিষয়টা বুঝতে পারি না স্যার, কি করা যায় স্যার? এখান থেকে আমাদের মানে <clears throat> যে বিষয়গুলো পড়লে আমাকে আর দেখতে হবে না, রচনাতে 10টা নম্বর আমি পেয়ে যাব বা 10টা নম্বর আমার সেভ থাকবে। যে যে বিষয়গুলো পড়ব, যে রচনাগুলো পড়ব, ঠিক আছে, দীর্ঘ 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত, কত বললাম, 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই দীর্ঘ 8 বছরের, ঠিক আছে, 8-9 বছরের যে একটা ডিফারেন্স, সেইখান থেকে যে টপিকগুলো, যে বিষয়গুলো আমি বলবো রচনার, সেই বিষয়গুলোর মধ্যে পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। মানে এই বিষয়গুলো পড়লে রচনার মানে আমাকে একটা সেফ নিরাপদ জায়গা হিসাবে মানে রাখতে হবে, যে কীরকম, যে আমি এই রচনাগুলো পড়বো এবং পড়ে আমাকে আর কিছু দেখতে হবে না, ঠিক আছে। তো যে যে টপিকগুলো বলবো, যে যে বিষয়গুলো বলবো, সে বিষয়গুলো তোমরা পড়া শুরু করবে, বুঝতে পারলে? তো আমি যে বিষয়টা তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং যেগুলো দেব সেটা সেই রচনার যে দেখতে পাবে তোমরা যে ফাইনাল সাজেশন, থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো কি যে রচনা ফাইনাল সাজেশন মাধ্যমিক 2026, ঠিক আছে। এই যে দেখো যে এই রচনাগুলো পড়লেই তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আর কিছু দেখতে হবে না, বুঝতে পারলে বিষয়গুলো? যে তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তাহলে শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রচনা থেকে সাজেশন 2026, যে আমাদের কোন বিষয় 26 সালে, এই 26 সালে আমাদের কোন বিষয়গুলো আসবে সেইগুলো আমাদের দেখতে হবে।
এই 26 সালে যে বিষয়গুলো আসবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, আমি এটাকে এখান থেকে অ্যাড করি, ও এডিট, এটা এখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। যে মাধ্যমিক পরীক্ষার যে সাজেশন, ঠিক আছে, এই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রচনা কোন বিষয়গুলো পড়বো 2026 সালে, এই 2026 সালে যে বিষয়গুলো পড়লে আমার সুবিধা হবে, দেখো তোমরা এক এক করে। তো দেখো প্রবন্ধ রচনা, কি বললাম? প্রবন্ধ রচনা কি? বাংলার উৎসব, কি কি বললাম? বাংলার উৎসব। এই বাংলার উৎসবটা তোমরা ভালো করে পড়বে, এই বাংলার উৎসবটা খুব ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, কি বললাম? বাংলার উৎসব বা বাংলার ঋতু বৈচিত্র্য, এই বিষয়টা, এই টপিকটা তোমরা ভালো করে পড়বে। আমি যে কটা দেবো এই কটা পড়লেই এর মধ্যেই তুমি পেয়ে যাবে, এর বাইরে তোমাকে পড়তে হবে না। মাধ্যমিক পরীক্ষা সাজেশন, যে মাধ্যমিক পরীক্ষার যে রচনা থেকে যে টপিকগুলো আসবে, যে বিষয়গুলো আসবে, সে বিষয়গুলো দেব, মানে যেগুলো দেব সেগুলোর মধ্যেই আসবে পরীক্ষায়। তো কি বাংলার উৎসব, এটা একটা। আরেকটা হচ্ছে, তারপর দেখো দৈনন্দিন জীবনে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কি বললাম? এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তাহলে এই বিষয়টা একটা পড়বে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তারপরে দেখো হ্যাঁ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তারপরে দেখো যে তারপরে দেখো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, কি? তারপরে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, এই টপিকটা তোমরা পড়বে। তারপরে দেখো যে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের ভালো মন্দ কটা বললাম? প্রথমে বললাম বাংলার উৎসব, তারপরে বললাম দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপরে বললাম বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, তারপরে দেখো বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের ভালো মন্দ। তারপরে দেখো যে কি, তারপরে বললাম পরিবেশ দূষণ প্রতিকারের ছাত্র সমাজ, পরিবেশ দূষণ প্রতিকারে কি, পরিবেশ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ, পরিবেশ দূষণ প্রতিকারের ছাত্র সমাজ বা ছাত্র সমাজের ভূমিকা যদি দেই তোমরা দেখবে খুব ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা দেখো পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, প্রশ্ন কিন্তু একই, পরিবেশ প্রশ্নটা ঘুরিয়ে দেবে, ঠিক আছে? পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, কি বললাম? পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। তারপরে দেখো চরিত্র গঠনে, কি বললাম? চরিত্র গঠনে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। তাহলে এই প্রশ্নটা দেখতে পাচ্ছ যে এই রচনাটা করলেই তোমাদের সেভ থাকবে, ঠিক আছে? তারপর দেখো যে একটি নদীর আত্মকথা, দেখো মানে এই কটাই সাতটা পড়লে তুমি একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে, ঠিক আছে? এই সাতটা পড়লে এই সাতটার মধ্যে তুমি যে কোনো একটা কমন পেয়ে যাবে। তারপরে আমি আর কয়েকটা দিয়ে দিচ্ছি যে বেশ কিছু মানে এখন আত্মকথা আসছে, যেমন দেখবে যে একটি নদীর আত্মকথা, একটি নদীর আত্মকথা, এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে, ঠিক আছে? তারপর দেখবে যে একটি বটবৃক্ষের আত্মকথা বা একটি গাছের আত্মকথা, কি বললাম? একটি গাছের আত্মকথা, একটি গাছের আত্মকথা। তো এটা তোমরা দেখতে পাবে যে একটি গাছের আত্মকথা, এই প্রশ্নটা, ঠিক আছে? তোমরা প্রশ্নগুলো একবার করে দেখে নেবে যে তোমাদের বুঝতে অসুবিধা যেন না হয়। যে কি কি বললাম, প্রথমে কি বললাম? প্রথমে বললাম প্রথমে বললাম বাংলার উৎসব। কি বললাম? বাংলার উৎসব। তারপর কি বললাম? বাংলার উৎসব। আর একটা আমি দেখাচ্ছি তোমাদের বাংলার ঋতু বৈচিত্র্য। বাংলার উৎসব, এই যেখানে দেখো, এখানে বাংলার ঋতু বৈচিত্র্য। তাহলে বাংলার উৎসব আর বাংলার ঋতু বৈচিত্র্য, এই দুটো কিন্তু ভালো করে পড়বে। বাংলার উৎসব একটা আর বাংলার ঋতু বৈচিত্র্য। তারপরে দেখো, তারপরে কি বললাম, তারপর দেখো যে তারপরে প্রশ্নটা কি ছিল যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দেখতে পাচ্ছ এই প্রশ্নটা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বুঝতে পারলে? তারপরে দেখো, তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তারপরে দেখো যে বিজ্ঞানের ভালো মন্দ, পরিবেশ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ, পরিবেশ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ। তারপরে তোমরা দেখো পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। তারপর তোমরা দেখতে পাবে যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, চরিত্র গঠনে ছাত্র জীবনের খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। তারপরে দেখো একটি নদীর আত্মকথা, একটি বট বৃক্ষের আত্মকথা। কি বললাম? একটি বট বৃক্ষের আত্মকথা। বুঝতে পারলে? তো কি কি বললাম তোমাদের? প্রথমে আমি বললাম যে মাধ্যমিক 2026 তোমরা রচনা নিয়ে খুব চিন্তিত, চিন্তার আর কারণ নেই। RR Educational Institute তোমাদের পাশে আছে, RREI তোমাদের পাশে আছে, ঠিক আছে? যে রচনাগুলো বলবো সেই রচনাগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এগুলো পড়লে তুমি একটা ভালো জায়গায় থাকবে। যে এই রচনাগুলো কিন্তু 2017 সাল থেকে নতুন সিলেবাস থেকে আজ পর্যন্ত, মানে 2025 সাল পর্যন্ত যটা মাধ্যমিক পরীক্ষা হয়েছে, ঠিক আছে, তো এর মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো বারবার ঘোরাফেরা করে, বুঝতে পারলে? তো কি প্রথমে কি বললাম? দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তারপর কি? বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, বুঝতে পারলে? বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ। তারপর হচ্ছে বিজ্ঞানের কুসংস্কার হলো। তারপর চলে এসো যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা।
বুঝতে পারলে? তারপর চলে এসো যে বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, যে তারপর দেখতে পাবে এই কয়েকটা প্রশ্ন করলেই কিন্তু তোমরা একটা জায়গায় সেভ থাকবে। তারপর আরেকটা বলছি, একটি নদীর আত্মকথা, একটি নদীর আত্মকথা, একটি বটবৃক্ষের আত্মকথা বা একটি বটগাছের আত্মকথা। এই বিষয়গুলো বা এই টপিকগুলো পড়লে তোমাদের মাধ্যমিক পরীক্ষার মধ্যে চলে আসবে, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষায় যেই সাজেশনগুলো আসবে, তো তোমরা যারা মাধ্যমিক দেবে কোনো টেনশন করবে না, কোনো প্যানিক করবে না, ঠিক আছে? ভালো করে পরীক্ষা দাও। তোমাদের জন্য RREI ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? Thank you.